আসসালামু আলাইকুম সবাইকে সাধুর আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে তো আমরা রয়েছি আজকে উত্তরা দশ নম্বর সেক্টরের পশ্চিম পাশে রানা ভোলা দশ নম্বর সেক্টর থেকে মাত্র এক মিনিটের দূরত্ব এই জায়গাটা ওটা চলে গেল দিয়াবাড়ির দিকে রূপায়ণ উত্তরা সিটি আপনারা সবাই চেনেন উত্তরা সিটি ঠিক পিছন সাইডে রানা ভোলাতে একটা প্রজেক্ট রয়েছে যেখানে কিছু সংখ্যক ফ্ল্যাট বিক্রি হবে একদম হান্ড্রেড পার্সেন্ট রেডি ফ্ল্যাটগুলি তিন থেকে চার বছরের ইউজড তো একদমই রেডি ফ্ল্যাট যারা কিনতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের এই নাম্বারে কল দিলে হবে সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য এটা মালিকের নাম্বার দেওয়া হয়েছে স্ক্রিনে এ হচ্ছে বিল্ডিংটা সাড়ে পাঁচ জমির উপরে তিনটা ইউনিট করা হয়েছে বিল্ডিংটা সাততলা সাততলাতে বিভিন্ন ফ্লোরে ফ্ল্যাট রয়েছে আপনারা যারা ফ্ল্যাট ক্রয় করতে চান এই নাম্বারে কল দিলেই হবে একদমই রেডি এখন বর্তমানে কিন্তু ছয় হাজার টাকার নিচে কোথাও ফ্ল্যাট নেই পার স্কোয়ার ফিট তবে আটচল্লিশশো টাকা প্রতি বর্গ ফুট বিক্রি করা হবে তো যারা কিনতে চান তারা কিন্তু এই নাম্বারে কল দিলেই হবে তো দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমরা যে জায়গাটা ঠুকেছে পার্কিং এরিয়া খুব সুন্দর করে গোছানো এখানে এলপিজি গ্যাস ইউজ করতে হবে যেহেতু সরকারি গ্যাস নেই আমরা এখন আপনাদেরকে উপরে নিয়ে যাব বিভিন্ন ফ্লোর দেখাবো তবে একটা ইউনিট আমরা আপনাকে দেখাবো বাকি ইউনিটের ইনফরমেশনগুলো দিব এবং এটার ধারাবাহিক ভিডিওগুলো আপনারা পেতে থাকবেন আমাদের অন্য অন্য চ্যানেলে দর্শক এটা হচ্ছে লিফ্ট লিফ্টও দেখতে পাচ্ছেন খুব সুন্দর পরিপাটি তো লিফ্ট আমরা লিফ্ট দিয়ে উপরে নামলাম আমরা রয়েছি সাততলাতে তো দর্শক এখানে তিনটা ইউনিট একটা হচ্ছে সাড়ে এগারোশো সাড়ে বারোশো এবং এক হাজার পঞ্চাশ এই হচ্ছে সিঁড়ি সিঁড়িটাও পরিপাটি আপনারা দেখতে পাচ্ছেন তো দর্শক আমি আপনাদেরকে প্রত্যেকটা অংশ দেখাবো ফ্ল্যাটের আমরা আপনাকে সাড়ে এগারোশো স্কোয়ার ফিট যে ফ্ল্যাটটা আছে সেটা দেখাবো তো থাকুন আমাদের সাথে আর দেখতে থাকুন আমাদের এই চ্যানেলটি রেডি হাউস ফর সেল ঢাকা যারা এখনো সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব চ্যানেল এটা একটা ইউনিট এটা সাড়ে বারোশো বর্গফুট আর এটা হচ্ছে পাশে আছে এক হাজার পঞ্চাশ যেখানে দুইটা বেডরুম দুটা বাথরুম ড্রয়িং ডাইনিং রয়েছে দুইটা বারা তিনটা বারান্দা তো এই হচ্ছে দুইটা এটা হচ্ছে সাড়ে বারোশো আর আগেরটা দেখলেন এটা হচ্ছে এক হাজার পঞ্চাশ তো দশ এটা আমরা প্রবেশ করেছি এগারোশো স্কোয়ার ফিট ড্রয়িং ডাইনিং রয়েছে এগারোশো পঞ্চাশ তিনটা বেডরুম তিনটা বাথরুম বারান্দা রয়েছে তিনটা তো সব মিলিয়ে আমরা আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে ড্রয়িং ড্রয়িং ডাইনিংয়ে যথেষ্ট পরিমাণ আলো আসে আর এখান থেকে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন সেক্টর দশ আমি আপনাদেরকে একটা একটা করে ফ্ল্যাট ঘুরিয়ে দেখাবো একটা একটা অংশ দেখাবো ফ্ল্যাটের এটা কমন বেসিন এই জায়গাটা দেখতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কমন এরিয়া এটা হচ্ছে রান্নাঘর রান্নাঘরটা খুবই চমৎকার তো দর্শক যারা বিজ্ঞাপন দিতে চান আমাদের ডিসক্রিপশানে নাম্বার আছে সেখান থেকে নিয়ে বিজ্ঞাপন দিতে পারেন সরাসরি মালিকের কাছ থেকে কিন্তু আপনারা এই প্রপার্টিটা কিনতে পারবেন মালিকের নাম্বারটাই দেওয়া আছে স্ক্রিনে এছাড়া আপনারা আমাদের সাথে যোগাযোগ করার মাধ্যমে কিন্তু ফ্ল্যাটগুলো কিনতে পারবেন কিন্তু আশেপাশে কিন্তু সব হাইরাস বিল্ডিং করা হয়েছে এই যে বিল্ডিংটা সিটি যে রোডটা এই করতে পাশে না এই রোডটা কিন্তু দেয়া আছে 10 নাম্বার দিয়ে ঢুকেছে তো 10 নাম্বার রোড দিয়ে ঢুকেছে একটা এক নাম্বার রোড দিয়ে কিন্তু একদমই ভালো ফ্ল্যাট 10 নাম্বার সাইড থেকে টাকা স্কোয়ার ফিট তো এখানে

এটা কিন্তু সাপ করা মালিকানায় বিক্রি করবের হিসাব পাবেন তো এটা হচ্ছে একটা বেডরুম এটা বারান্দা নেই এটাতে বাকি দুইটা বেডরুমের সাথে কিন্তু বারান্দা আছে দেখতে পাচ্ছেন আপনারা এটা হচ্ছে ওয়াশরুমটা এটা চাইল্ড বেড চাইল্ড বেডের সাথে ওয়াশরুম

আপনি ভাড়াও নিয়ে ভাড়া দিয়ে রাখতে পারেন বা নিজে থাকতে পারেন অনেক বিদেশি ভাইরা আছেন যা ঢাকা উত্তরা দিয়ে থাকতে চাচ্ছেন কম মূল্যে একটা বাসা কিনে তো আপনারা কিন্তু এটা ফ্ল্যাটে নিতে পারেন দর্শক এখানে দেখতে পাচ্ছেন সিটি উত্তরার বিল্ডিংগুলো দেখা যাচ্ছে রূপায়ন সিটির ঠিক পাশেই কিন্তু রয়েছে এখানে একটা চমৎকার হাইরাস বিল্ডিং দেখতে পাচ্ছেন আপনারা পাশেই কিন্তু এক থেকে দুই মিনিটের মধ্যে হাঁটলেই পাচ্ছেন হচ্ছে বিটিআই এর প্রজেক্ট বিশাল প্রজেক্ট করছে বিটিআই তো দর্শক বিটাই কিন্তু আপনার দশ হাজার টাকা স্কোয়ার ফিট বিক্রি করছে এখানে তো সেক্ষেত্রে মাত্র টাকা ফিটে পাচ্ছেন আপনি চমৎকার রেডি ফ্ল্যাট যেখানে আপনি এখনই উঠতে পারবেন এখন কিনে এখনই উঠতে পারবেন চাপকালামিকানার মাধ্যমে দর্শক আমরা আপনাদেরকে বাকি রুমগুলো দেখাবো এবং ছাদের অংশ এবং আশেপাশের পরিবেশটা একটু দেখিয়ে দিব যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয় দর্শক আমরা এখন দেখাবো এটা আরেকটা বেডরুম এটা হচ্ছে বেডরুম এটার সাথে কিন্তু অ্যাটাস্ট একটা বারান্দা রয়েছে এবং বারান্দাটাও বড়ো সড়ো আছে আপনাদের সেটাই দেখাচ্ছি তারপর আমরা আপনাদেরকে ছাদে নিয়ে যাব সেখানে সৌন্দর্যটা দেখাবো ছাদ থেকে আশেপাশের পরিবেশটা আপনাদের বুঝতে সুবিধা হবে এখানে কিন্তু স্কুল কলেজ ইউনিভার্সিটি সব সুবিধা কিন্তু রয়েছে উত্তরাতে এ হচ্ছে বারান্দা তো যদি মনে হয় যে আপনারা আমাদের চ্যানেল দেখে সরাসরি মালিকের সাথে কথা বলতে চান এই নাম্বারে কল দিলেই হবে তো দর্শক মালিক ওই বিল্ডিংয়ে থাকেন আপনারা সরাসরি চলে যাবেন কল দেওয়ার মাধ্যমে কখন ভিজিট করতে পারবে সেটা কিন্তু আপনারা মালিকের সাথে কথা বলে জেনে নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন যদি মনে করেন যে আমাদের সাথে যোগাযোগের মাধ্যমেও কিনতে চান ওয়েলকাম আপনারা আসেন আমরা আপনাদেরকে সহজেই এই ফ্ল্যাটগুলো কেনার ব্যবস্থা করে দেব তো দর্শক কেমন লাগে আমাদের ভিডিওগুলো একটু আপনাদের কমেন্টের মাধ্যমে জানা জানাবেন আমরা কিন্তু বলেছি এছাড়া আমাদের ফেসবুক পেজ রয়েছে নামে কিন্তু আপনারা যেতে পারেন এটা হচ্ছে ছাদ ছাদেও কিন্তু ফ্ল্যাট আছে বিজয়ের পাশে এই ফ্ল্যাটগুলো কিন্তু বিক্রি হবে তো সরাসরি মালিকের সাথে কথা বলে নিন আপনারা ছাদটা খুব সুন্দর করে করা হয়েছে দেখতে পাচ্ছেন উপরে গ্যারেজ টাইলস ছাদের দেওয়া হয়েছে উপরে সুন্দর করে যাতে করে আপনি উপরে এসে উপরে আসতে পারবেন এবং খোলামেলা যেহেতু ছাত্র রয়েছে আপনি সেটা উপভোগ করতে পারবেন এখানে কিন্তু আগে যে স্কুল রয়েছে এবং রূপায়ন রূপায়নের ভিতরেও কিন্তু স্কুল আছে আশেপাশে স্কুল রয়েছে এছাড়া দশ নম্বর সেক্টর খুবই কাছে হওয়াতে এখানে কিন্তু প্রচুর স্কুল কলেজ ইউনিভার্সিটি কিন্তু পাশেই রয়েছে ও থাকার জন্য বসবাসের জন্য এবং উত্তরা থেকে মুভ করার জন্য খুবই সুবিধা আর রাস্তাটার কাজ মোটামুটি শেষের পর্যায়ে ঝালাই হয়ে গেলে এই রাস্তাটা কিন্তু প্রায় চল্লিশ ফিটের রাস্তা তো দর্শক যারা নিতে আগ্রহ আছেন তারা কিন্তু অতি সত্য যোগাযোগ করবে এই নাম্বারগুলোতে আমাদের কাজ হচ্ছে আপনাদের সামনে উপস্থাপন করার নতুন নতুন ভিডিও আপনাদের কাজ হচ্ছে যদি মনে হয় আপনারা কিনতে চান তাহলে অবশ্যই শুধুমাত্র দেখার জন্য দেখবেন না আশা করবো যে আপনারা দেখা এই ফটোগুলা কিনবেনও একদম রিজনেবল প্রাইস মাত্র আটচল্লিশ টাকা স্কোয়ার ফিটে কিন্তু বিক্রি করা হচ্ছে আর যে ক্ষেত্রে বর্তমানে দাম কিন্তু ছয় হাজার টাকার নিচে নাই নির্মাণ খরচ চলে যায় ছয় হাজার তো সেক্ষেত্রে যেহেতু আগে নির্মাণ করা হয়েছিল তো সেক্ষেত্রে মাত্র আটচল্লিশশো টাকায় কিন্তু বিক্রি করে দেওয়া হবে তো দর্শক এই হচ্ছে সাততলা ছাদ উপরের ছাদটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি উপর থেকে আশেপাশে দর্শক নিত্য নতুন ভিডিও কিন্তু আপনারা পাবেন আমাদের এই চ্যানেলে যেহেতু একটা বিশেষ পরিস্থিতির মধ্যে মানুষ ছিল তো সেক্ষেত্রে আমরা কিন্তু ভিডিও কম দিতে পেরেছি এখন নিয়মিত আমাদের চ্যানেলে ভিডিও পাবেন আর দর্শক আপনাদের মতামত কাম কামনা করছি আর একটা বিষয় হচ্ছে যে আপনারা কিন্তু ইদানিং সাবস্ক্রাইব করছেন না তো আশা করব সাবস্ক্রাইবটা করে রাখবেন যাতে করে আমাদের চ্যানেলটা বড় হবে আর আপনাদের সহযোগিতা কামনা করছে চ্যানেল বড় করার ক্ষেত্রে নাহলে কিন্তু আপনারা কিন্তু আমাদের মূল শক্তি তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই চেষ্টা করবেন আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে নিয়মিত ভিডিও দেখতে এবং শুধু দেখলেই হবে না আপনারা কিন্তু শেয়ার কমেন্ট এবং আপনাদের বন্ধু বান্ধবের সাথে কাছে আমাদের এই মেসেজগুলো পৌঁছে দেবেন যাতে করে তাদের উপকার হয় সে একটা ফ্ল্যাট কিনতে পারে আমাদের চ্যানেলের মাধ্যমে বা প্রপার্টি বা ল্যান্ড সামনে আমাদের অনেক অনেক ভিডিও আসবে নতুন নতুন প্রপার্টি নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব যেহেতু অনেকদিন আমরা ভিডিও নিয়মিত দিচ্ছিলাম না তো এখন আবার নিয়মিত আমরা ভিডিও দেব তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা আমাদের চেষ্টা করবেন ভিডিওগুলো দেখতে এবং আমাদের এই চ্যানেলগুলোতে কিন্তু অথেন্টিক ভিডিও দেওয়া হয় যাতে করে যারা কিনে প্রতারিত না হয় তো সেই সেই ব্যাপারটা আমরা নিশ্চিত রাখি তো আপনারাও যারা বিজ্ঞাপন দিতে চান কোম্পানি হোক ইন্ডিভিজুয়াল হোক ব্যবসা করেন অনেকে আছেন যারা ব্রোকারেজ ব্যবসা করে থাকেন তারা কিন্তু দিতে পারেন আমাদের এখানে চ্যানেল কারণ দেশে বিদেশ থেকে বিভিন্ন অনেক মানুষ কিন্তু আমাদের চ্যানেলগুলো দেখে তো আপনারাও কিন্তু এই সুবিধাটা নিতে পারেন তো আজকে আমাদের এখানে শেষ করছি পরবর্তী আমরা আবারও নতুনপূর্ণ ভিডিওতে সে পর্যন্ত সব ভালো থাকুন আল্লাহ হাফিজ